সকালের কাজটা সেরে নিই, চটপট মায়ের হাতে হাতে কাজ করে দিই। তো বাবার বাড়ি এসেছি বলে যে বসে থাকতে হবে তার তো কোনো মানে নেই, একটু হাতে হাতে কাজ করে দিই যেন মারও ভালো হয়, এবার আমারও ভালো হয়। ওর জন্য হাতে হাতে কাজ করে দিচ্ছি, সকালে ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমাদের তো বারান্দা বা উঠোন নেই, তো এটাই রাস্তার ধার, মেন রাস্তা গঙ্গার ধারে। তো সেখানেই ঝেঁটিটা ফেলে নিচ্ছি বাইরে যেয়ে রাস্তার দিকে। তারপরে দেখো মেয়ে আর মা দুজনাই বাবার কাছে চলে গেছে, সেখানে মা ঘাস ফেলছে আর আমার মেয়ে কি করে বেড়াচ্ছে, বাবার কাছে মোবাইল নেবে তাই গুড় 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 করে বেড়াচ্ছে। আমার একটাই মেয়ের কাজ, শুধু বাবার পেছনে মোবাইল নেবে তাই ঘুরঘুর করা।
ওর জন্য শরীর খারাপ করছে।
আর এই দেখো গরু দেখতেই পাচ্ছ, এর জন্যই চারা নিয়ে এসছে ঘাস টাটকা। তার এদিকে আমি গোবর তুলে নেব। এদিকে মা গরুটা বেঁধে নিয়েছে, তার ফাঁকা হয়েছে বলে আমি গোবরটা তুলে নিচ্ছি, আর নাহলে মারবে বলে আমি আসিনি গো এতক্ষণ। তো ওই জন্য আমার গোবর তোলা হয়ে গেছে, দিয়ে মা ঝাড় দিয়ে নিচ্ছে, গোয়াল ঘর পরিষ্কার করে নিচ্ছে। তারপরে চলে এসেছি তোমার দাদার কাছে, চারিদিকে মশারি পড়েছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর একটু কোমর ব্যথা করছিল বলে তুলে দিচ্ছিলাম। আর এদিকে মেয়ে দেখো কিসের উপর বসে আছে, ওটা কি দোলনা খেলার জিনিস বলো তো? তোমরা তো তাও দোলনা খেলবে। আর এদিকে দেখো মা ঘাস কাটছে, তো ঘাসটা যতক্ষণ চুল করে নিচ্ছে ততক্ষণ আমি কাজগুলো সেরে নিই। এদিকে ঘর মুছামুছি করে নিচ্ছি, তারপরে রান্নাঘরটা মুছে নেব, উনুনটা ছাঁচ দিয়ে নেব গোবর মাটির। আর রোদের তাপ পড়তে শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়ছে সকালের দিকেই। এদিকে ছাঁচ মাটি দিয়ে দিলাম, আর এদিকে চা করতে চলে এসেছি, কারণ দেখলাম বড় মাসি চলে এসেছে, তার বাবার বাড়ি যাবে, কারণ সেখানে জমি মাপ হবে বলে উকিল চলে এসছে, তার জন্য তাড়াতাড়ি করে চাটা করে মাসিকে দিয়ে চলে আসবো, চা খেয়ে নেবে। আমি তাকে চাটা ঢেলে নিচ্ছি। তো চা ঢালা হয়ে গেছে, তারপরে দিয়ে এসে লেবু কাটতে শুরু করে দিয়েছি, কারণ মঙ্গলবার বুঝতেই পারছো আজ যাবে মন্দির বাজরংবলী। তো তোমার দাদা চলে গেছে বাজার, সেখানে নাড়ু আর কুল নিয়ে চলে আসবে। আর এদিকে আমি লঙ্কা লেবু গেঁথে নিচ্ছি, এটা প্রত্যেক মঙ্গলবারই করি আমি। দিয়ে মন্দিরে যেয়ে পুজো করে নিয়ে আসে, সেখানে দোকানের মধ্যে গেঁথে নেয়। আর এর মেয়ে শয়তানি শুরু হয়ে গেছে, শ্যাম্পু আর পিচকারি নিয়ে খেলা। আর এদিকে চলে এসেছে তোমার দাদা, আর আমি নিয়ে দিয়ে দিলাম, সে নিয়ে পুজো করতে চলে যাচ্ছে।
ফুলের মালা, ফুল বেঁচে কত লাল ফুল বেঁচে
ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নিই। তো আগে দেখছি ছাই আছে, ছাইগুলো তুলে নিই, নাহলে উনুন ধরাতে অসুবিধা হবে বলে। তো উনুনটা ধরিয়ে দিচ্ছি, ক্যারি প্যাকেট দিয়ে ধরাতে হয়, কারণ খুব অসুবিধা, পাটকাঠি বা পাটচলা নেই বলে। তো এদিকে দেখো বাসনগুলো ধরতে দিয়ে চলে এসেছি, তো বাসনগুলো ধুয়ে নিয়ে হাতে হাত, মা এসে রান্না করবে। পুজো আর স্নান করতে গিয়েছে, তা ততক্ষণ আমি বাসন মাজা হয়ে গেছে, স্নান করতে চলে যাচ্ছি গঙ্গায় একা একাই। তো মেয়েও বাড়ির দিকে আছে দেখো, আর আমি একাই স্নান করে নিচ্ছি। আর এই গরমে স্নান করতে এতই মজা লাগছে যে উঠতে ইচ্ছা করছে না, কিন্তু ভয় লাগছে, একাই তো গঙ্গায় স্নান করা যায় না, খুবই ভয় লাগে প্রচণ্ড। তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম। মাথাটা মুছে নিই, নাহলে জল বসে যাবে। আর এদিকে মা রান্না পাতি অর্ধেক শেষ হয়ে গেছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ পনিরের তরকারি, ছুটি ভাজা, টক ডাল করেছে। আর এদিকে করে দিয়েছে আলুর দম। সবই নিরামিষ করেছে, কারণ আমি মঙ্গলচণ্ডী করি বলে। প্রথমে আমি তো ভাত খাবো না বলে আগেই সবজিগুলো করে নিয়েছে। তো এদিকে আমি ততক্ষণ ব্যাগগুলো গুছিয়ে নিই বাড়ি বেরানোর জন্য। আর এই গয়নাগুলো তোমার দাদা এনে দিয়েছে। তা এদিকে দেখো মেয়ের গায়ে এত প্রচণ্ড তাপ, ওর জন্য একটু জলপট্টি দিয়েছি। তো যাওয়ার সময় তো একটু মন খারাপ হয়ে গেছিলো, তাও ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো।
আমার পাশে থাকবে। তোমরা ভালো আর সুস্থ থেকো আর আমার ভিডিওগুলো দেখো।
ধন্যবাদ।